আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? VojonRosik pie channel আপনাদের সবাইকে স্বাগতম। আমরা চলে গিয়েছিলাম বনশ্রীর বিখ্যাত পেশোয়ারি বিফ আইটেম ট্রাই করতে আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। পাকিস্তানি পেশোয়ারের বিখ্যাত আইটেম এই পেশোয়ারি বিফ। রাজধানীর ভোজন রসিকদের মাঝে নতুন স্বাদ ক্রেজ তৈরি করেছে এই পেশোয়ারি বিফ। আপনি যদি তেল মশলা ছাড়া বিফ খেয়ে অভ্যস্ত থাকেন তাহলে খাবারটি আপনার অবশ্যই ভালো লাগবে, কিন্তু যদি ঝাল কষানো গরুর মাংস খেয়ে অভ্যস্ত থাকেন তাহলে এটি আপনার তেমন পছন্দ হবে না। এই পেশোয়ারি আইটেমটি পাকিস্তানের পেশোয়ার শহরের নাম অনুযায়ী করা হয়েছে। তেল মশলা ছাড়া শুধুমাত্র ঘি, লবণ এবং গরুর গোশত দিয়ে এটি তৈরি করা হয়। এটি একটি ভিন্ন স্বাদ তৈরি করে। মাঝে মাঝে অন্যরকম স্বাদ পাওয়ার জন্য আপনারা এরকম বিফ ট্রাই করতেই পারেন। আর আমরা নিয়েছিলাম হান্ডি বিফ। হান্ডি বিফের মধ্যে আমাদের দারচিনির ফ্লেভারটা খুবই স্ট্রং লেগেছে। পার্সোনালি আমার কাছে তেমন ভালো লাগেনি, যেহেতু ব্যক্তি বিশেষে টেস্ট বাড ভিন্ন হয়ে থাকে, আপনাদের হয়তো বা ভালো লাগতেও পারে। তবে আমাকে যদি রেটিং করা হয় 10-এর মধ্যে, তাহলে আমি বলবো 5 আউট অফ 10। আপনারা আপনাদের মতামতটি জানিয়ে আমাকে।